মডেল কোশ্চেন নাম্বার ষোলো, পরীক্ষার সময় দু ঘন্টা, ফুল মার্কস চল্লিশ, বিভাগ ক। প্রথমে আছে আইনের দুটি বৈশিষ্ট্য লেখো। আইনের দুটি বৈশিষ্ট্য অনেক মডেল কোশ্চেন পেপার আলোচনার সময় বলা হয়েছে, দেখবে সেটা। তারপর আছে অথবাতে ন্যায় স্বচ্ছতা বলতে কি বোঝো? ন্যায় স্বচ্ছতা বলতে বোঝায় ন্যায় বিচার প্রক্রিয়ার উন্মুক্ততা, জবাবদিহিতা এবং যোগাযোগের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়া। ন্যায় বিচার বলতে কোনো ব্যক্তির প্রাপ্য কি হবে, তার জন্য ভালো মন্দ কি হবে, তার সঠিক অনুপাত নির্ণয় করা। মোট কথা ন্যায় বিচার বলতে স্বচ্ছতা, মোট কথা স্বচ্ছতা বলতে বোঝায় উন্মুক্ততা, যোগাযোগ ও জবাবদিহিতা। এইভাবে ন্যায় স্বচ্ছতা বর্ণনা করা হয়েছে। দুই দাগে আছে সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে সম্পূর্ণ ভূমিকা পালন করে, এইটা লিখবে যে প্রথমে আছে জনসমাজ, তারপর জাতীয় জনসমাজ, তারপর সেখান থেকে জাতীয় জনসমাজ রাজনৈতিকভাবে সচেতন হলে সেখানে জাতি গড়ে ওঠে। পরে কোশ্চেন দুইয়ের অথবাতে জাতি বলতে কি বোঝো? ল্যাটিন শব্দ নেসিও থেকে নেশান শব্দটির উৎপত্তি ঘটেছে, যার বাংলা অর্থ হচ্ছে জাতি। জাতীয় জনসমাজের মধ্যে যখন রাজনৈতিক চেতনার উদ্ভব ঘটে তখন সেই জাতীয় জনসমাজকে জাতি বলবে বা জাতি এইভাবেই উদ্ভব হবে। এটা গেল তোমার হচ্ছে জাতির সংজ্ঞা বা জাতি কাকে বলে। তারপর আছে সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য লেখো তিনের দাগে, এটা হচ্ছে আগের কোশ্চেন আলোচনা হয়েছে। তারপর তিনের দাগের অথবাতে প্রত্যক্ষ গণতন্ত্রের একটি সুবিধা ও একটি অসুবিধা লেখো, এটাও আলোচনা হয়েছে। এগুলো কিন্তু কমন কোশ্চেন। চার দাগে আছে অধিকার পিচ্ছা বলতে কি বোঝো? ভারতীয় সংবিধানের যে বত্রিশ নম্বর ধারায় যে লেখো নির্দেশ আদেশ যেগুলো আছে পাঁচটি, তার মধ্যে হচ্ছে অধিকার পিচ্ছা। অধিকার পিছার অর্থ হচ্ছে কোন অধিকারে। পরে পাঁচের দাগে আছে এফপি টিপি সিস্টেম বলতে কি বোঝো, এটাও কোশ্চেনটা আলোচনা হয়েছে আগে, আলোচনার সময় দীর্ঘায়িত করে কোনো লাভ নেই। পরে চলে আসছি বিভাগ খতে। বিভাগ ক্ষয়ে ছয় দাগে জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণা বিশ্লেষণ করো, এটা আমরা আগের কোশ্চেন আলোচনা করেছি। অথবাতে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার তার বিপক্ষে যুক্তি দাও, এটাও আলোচনা হয়েছে। সাতের দাগে আছে ভারতীয় সংবিধানে প্রদত্ত সাম্যের অধিকার আলোচনা করো, এটাও আলোচনা হয়েছে। নির্বাচন কমিশন আটের দাগে আছে নির্বাচন কমিশনের প্রধান চারটি কাজ উল্লেখ করো, এটাও আলোচনা হয়েছে। আটের অথবাতে আছে সমানুপাতিক প্রতিনিধিত্বের ধারণার বিপক্ষে যুক্তি দাও। এই কোশ্চেনটা যদি তোমার সিলেবাসে নেই তবে এখানে কোশ্চেনটা দেওয়া আছে, এই কোশ্চেনটা অতটা আলোচনা করার দরকার নেই। বিভাগ গয়ে আছে স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতা রক্ষা কবচ সংক্ষেপে আলোচনা করো, স্বাধীনতা যে রক্ষা কবচগুলো আছে সেগুলো পড়বে, এটা একটা কমন কোশ্চেন, ভালো কোশ্চেন। অথবাতে আছে আইন বলতে কি বোঝো, আইনের উৎসগুলি আলোচনা করো, এই কোশ্চেনগুলো আলোচনা হয়েছে। তারপরে আছে গণতন্ত্র বলতে কি বোঝো, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, এগুলো মানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলতে গণতন্ত্রের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো, এটাও কোশ্চেনটা আলোচনা হয়েছে। আমাদের এইখানে যে আলোচনাগুলো পরপর হচ্ছে সেগুলো আলোচনাগুলো দেওয়া আছে, দেখবে। সুভাষচন্দ্র বসুর স্বাধীনতা সংগ্রাম বা স্বাধীনতা ধারণা ব্যাখ্যা করো, এই আলোচনাটাও হয়েছে বা এই কোশ্চেনটাও রয়েছে আমাদের আলোচনাতে। অথবা এগারো দাগের অথবাতে জাতীয়তাবাদ সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা, এই যে কোশ্চেনগুলো বললাম পরপর, দেখলাম কোশ্চেনগুলো, এখানে অনেক কোশ্চেন কমন আছে, যে কোশ্চেনটা কমন নেই সেটা আমরা আলোচনা করলাম। ঠিক আছে, পরের মডেল কোশ্চেনতে আসা যাক। মডেল কোশ্চেন নাম্বার সেভেন্টিন বা সতেরো, বিভাগ ক। এখানে কোশ্চেনগুলো দেখো, কোশ্চেনের কোনো অথবা দেওয়া নেই, পরপর তোমার দেওয়া আছে। এইভাবে কোশ্চেন না পড়ার সম্ভাবনা আছে, তবুও কোশ্চেনগুলো জাস্ট দেখে নেওয়া কোশ্চেনগুলো কী কী আছে। প্রথমে আছে আইনের প্রধান প্রধান উৎস, আগে সেটে লং কোশ্চেন আমরা দেখেছি। দুই আছে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার বলতে কি বোঝো, তারপর আছে গণতন্ত্র বলতে কি বোঝো, মৌলিক অধিকার কাকে বলে, ভারতের নির্বাচন কমিশনের দুটি কাজ। এই কোশ্চেনগুলো সবগুলো কোশ্চেনই কমন কোশ্চেন, পড়বে দেখবে দু নম্বরের কোশ্চেন আলোচনা করে দেওয়া আছে, সেখানে পেয়ে যাবে। বিভাগ খতে একে দাগে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের সপক্ষে ও বিপক্ষে দুটি করে যুক্তি দাও। ভালো কোশ্চেন, একবার বলেই দেওয়া আছে, দুটি করে বলা আছে, সপক্ষে দুটি, বিপক্ষে দুটি যুক্তি। এবং জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার কাকে বলে একটু প্রথমে লিখবে, লাস্টে বা শেষে উপসংহার একটু দিয়ে দেবে। দুয়ের দাগে আছে ভারতের সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারটি আলোচনা করো, চোদ্দ থেকে আঠারো নম্বর ধারা আলোচনা করতে হবে। তিনের দাগে আছে first past the post system বা সাধারণ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি কাকে বলে, এর চারটি বৈশিষ্ট্য। এই কোশ্চেন সবই কমন কোশ্চেন, দেখবে। একে দাগে আছে ক্ষমতা সন্ধিকরণ নীতির সপক্ষে বিপক্ষে যুক্তি দাও, যদিও বলা নেই, তিনটা তিনটে ছটা করে দিবে, বা যদি কেউ পারো চারটা চারটা আটটা দেবে। বেশি লিখলে বেশি লিখলে বলতে পয়েন্ট একটা দুটো বেশি দিয়ে রাখলে পরীক্ষকের সেখানে নাম্বারটা দিতে সুবিধা হয়। দুই আছে পথ গণতন্ত্র কাকে বলে, এরূপ গণতন্ত্রের সপক্ষে বিপক্ষে যুক্ত, আগে সেটে এই কোশ্চেনটা আলোচনা হয়েছে। তারপর আছে তিনে দাগে গান্ধীজির উচিবাদ সম্পর্কে আলোচনা করো, গান্ধীজির উচিবাদ সম্পর্কে আমরা আলোচনা করেছি বা আলোচনা রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। ঠিক আছে, এইভাবে তোমার হচ্ছে এই যে কোশ্চেনগুলো আলোচনা করলাম, এই আলোচনাগুলো সবই কমন কোশ্চেন, দেখবে পড়বে, বুঝতে না পারলে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য দেওয়া আছে, থার্ড সেমিস্টারের জন্য দেওয়া হবে এবং ফোর্থ সেমিস্টারের জন্য কেমন কোশ্চেন হয় বা কি কি পড়তে হবে সব কিছুই আলোচনা করে দেওয়া হবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।